কোথাও আগুন লেগেছে, এর মানে হচ্ছে সে জায়গার মানুষগুলো ভয়ঙ্করতম একটা পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করেছে। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করলো আমিশাপাড়ার মানুষ। চলতি মাসের আঠারো তারিখের রাতে আমিশাপাড়ায় আগুন লেগে নিশ্চিহ্ন হয়েছে অনেকগুলো দোকানপাট। তার মধ্যে একটি হচ্ছে ঝুমকা স্টুডিও। হয়তো এভাবে স্পেসিফিক ঝুমকা স্টুডিওর নাম নিয়ে আমার বর্ণনা করাটা ঠিক হচ্ছে না, তবে এই ভয়ঙ্কর আগুনে যাদের পেশাদারিত্ব পুড়ে একদম ছারখার হলো, তাদের জন্য তো অবশ্যই সমবেদনা। কিন্তু আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে আমাদের যাদের রাঙানো শৈশব ছিল, তাদের আবেগের একটি জায়গার নাম হচ্ছে এই ঝুমকা স্টুডিও। রহস্যময় ক্যামেরা, বড় বড় লাইট, কারুকাজ করা লোহার সেসব চেয়ার, বড় বড় ফুলদানিতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, দেয়ালে ঝুলানো বড় সাইজের একটি মনোরম দৃশ্যের ছবি, যেটার সামনে দাঁড়িয়ে আমরা ছবি তুলতাম দল বেঁধে। ক্যামেরাম্যানের শিখিয়ে দেওয়া বিভিন্ন অঙ্গভঙ্গিতে আমরা পোজ দিতাম ঠিকই, কিন্তু আমাদের সবার গা কাঁপত। এখনকার দিনে হয়তো যখন তখন আমরা সেলফিতে হুটহাট ভাব ধরতে পারি, কিন্তু আমাদের আমলে ছবি তোলার জন্য বিশেষ বিশেষ দিনে আমরা স্টুডিওতে যেতাম। আর আমিশাপাড়ার সেসব স্টুডিওগুলোর অন্যতম একটি স্টুডিও হচ্ছে এই স্মৃতিময় ঝুমকা স্টুডিও, যেটা হয়তো এই মুহূর্তে অনেককে একদম নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে যাবে পেছনের দিকে। আগুনের এসব ধ্বংসাবশেষ থেকে ঝুমকা স্টুডিও আবার দাঁড়াবে কিনা জানি না, কিন্তু এটা নিশ্চিত যে নব্বইয়ের দশকের আমিশাপাড়ার কোনো মানুষ যদি তার শৈশবের কোনো একটা স্টুডিওতে গিয়ে অন্তত পাসপোর্ট সাইজেরও একটা ছবি তোলে, তাহলে তার স্মৃতিতে ঝুমকা স্টুডিওর কথা একটু হলেও উকি দিবে।